জীবনে হারানোর হিসাব কষতে কষতে বুঝে গেছি সব পাওয়ার দরকার নেই। আমার জন্য যা ছিল, যা রয়েছে, যা হারিয়েছি তা হয়তো ছিলই না আমার জীবনে, হয়তো তার মতো করেই আমাকে সাজিয়ে নিয়েছে। দাগ গুলো শাক্ষী আমি বেঁচে ছিলাম, অপূর্ণতাগুলোই আমার গল্প, আর আমি সেই গল্পের একমাত্র নায়িকা। আমি যথেষ্ট, আমি আছি, ঠিক আছি। তেমনি তারপর তার কাছে গেলাম যার উপর জমে আছে এক আকাশসম অভিমান, সংশয়গুলো দুঃখে যে দেয় সান্ত্বনাও সেই দিতে পারে কেবল। আমি আপনাকে চেয়েছি বলেই যে মানুষটা আমাকে চেয়েছে সেই মানুষটা আমাকে পায়নি। আমি আপনাকে চেয়েছি বলেই অন্য কারো চোখে এক আকাশ পরিমাণ ভালোবাসা দেখেও আমি তার হইনি। আমি আপনার কাছেই ভালো থাকবো বলেই তার চোখে তীব্র মায়া আমাকে তার হতে দেয়নি। জানেন, দিন শেষে একটা জায়গায় এসে আমার আর আমাকে যে মানুষটা চেয়েছিল দুজনের মধ্যে মিল হয়েছে। আমরা দুজনেই ভালোবাসার মানুষ পাইনি। কথায় আছে, মানুষ সব সময় ভুল মানুষকে ভালোবাসে। হয়তো আমার বেলায় তেমনই হয়েছে। আর এটা আমার জীবনে চরমভাবে সত্য হয়েছে। সব কিছু সময়ের সাথে ফিকে হয়ে যায়, স্মৃতিগুলো ধূসর হয়ে যায়। অনেক আগেই এক টুকরো নীরবতা থেকে যাওয়ার কষ্টের মতোই রয়ে গেছে জীবনে। আজ আর তার মুখে বা মুখ মনে পড়ে না, কথাগুলো কানে বাজে না, শুধু একরাশ চাপা হতাশা যা শ্বাসের সঙ্গে এখনও বুকের ভিতরে দগদগে আগুন হয়ে জ্বলে। মানুষ কি বলল তাতে আমার বিন্দু মাত্র যায় আসে না। তুমি বললে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট ছিল। মানুষ কি ভাবলো সেটা আমার দেখার কথা নয়। তুমি কি ভাবলে এটা আমাকে ভাবতে হবে। এই ধরো, তুমি খুব ছোট ছোট বিষয়গুলোতে খিটখিট করছো, আমাকে সেটার কারণ জানতে হবে। সকাল থেকে সন্ধ্যা তোমার ব্যস্ততা, আমি সময় চাইছি, খুব সময় চাইছি, তুমি দিনের পর দিন অজুহাত দিয়েই চলেছ। এটা আমার ভাবার বিষয়। ভাবার বিষয় অনেক, তবে তোমাকে নিয়ে ভাবার বিষয় ছিল জটিল।
ভাবিনি তুমি বলেছিলে কি হবে, ছেলে মানুষই করে, বয়স হচ্ছে, ভবিষ্যৎ নিয়ে ভাবো। আমি শুনি থেকেই, সেদিন থেকেই ভবিষ্যৎ নিয়েই ভেবেছি। আমাদের মধ্যে দূরত্ব বিশাল বেড়ে গেছে। এখন আর দূরত্ব লাঘব করতে চায় না মন। অনেক স্বপ্ন জমে আছে নিজের জন্য, আপন মানুষদের জন্য। ভাবছি একদিন বিজয়ের গল্প লিখব, কিন্তু পৃষ্ঠাগুলো এখনও ফাঁকা। সময় দৌড়ায়, আমিও ছুটি, তবুও পৌঁছানো হয় না ঠিক ঠিকানায়। চোখের সামনে বদলায় পৃথিবী, শুধু আয়নায় সেই চেনা মুখই রয়ে যায় আগের মতোই। একবার যদি সত্যি বদলাতে পারতাম, তাহলে হয়তো সময় থাকতো না, আমিও ছুঁয়ে ফেলতাম তাকে ঠিক নিজের শর্তে। কাউকে আর বেঁধে রাখি না, কারোর প্রতি রাখি না কোনো প্রত্যাশা। নিজের দীর্ঘ জীবনে নানা ওঠা পড়ায়, নানা অভিজ্ঞতায় জেনেছি, কাউকে কখনো ধরে রাখা যায় না। মুঠো যতই শক্ত হোক, যে বেরিয়ে যাওয়ার সে বেরোবেই, যে যাওয়ার সে নির্দ্বিধায় যাবে, আর যে থাকার সে সবটুকু নিয়েই থেকে যাবে।